আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সরকারে এলে ৫০ লাখ ফ্যামিলি কার্ড দেওয়া হবে নারীদের, তারেক রহমান। কিছুদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, আইন উপদেষ্টা। আরেকটি এক–এগারো অস্বাভাবিক নয়, মির্জা ফখরুল। নাহিদ ইসলামের শেল্টারে ছিল রিয়াদ। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে চাঁদাবাজি, ১৩ ব্যাংক হিসাব ফ্রিজ। তিন সন্তানসহ শেখ রেহানার বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি। সিলেটে বিমানে ওঠার সিঁড়ির চাকা ফেটে নিহত এক। নির্বাচিত প্রতিনিধি না থাকায় দেশি বিদেশি বিনিয়োগ হচ্ছে না, আমির খসরু। জামায়াত আমিরের সুস্থতার জন্য দোয়া কামনা। জিএম কাদেরের উপর নিষেধাজ্ঞা। সাউথ ইস্ট ব্যাংকের এমডির পদত্যাগ। ৩৪ কোটি টাকা পাচার, বেক্সিমকোর সহযোগী প্রতিষ্ঠানের এমডি গ্রেফতার। যুক্তরাজ্যে বিমানে মুসলিম সেজে জঙ্গি নাটক ভারতীয় উগ্র হিন্দুবাদীর। এবং দুর্নীতির অভিযোগে লিথুয়ানিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে সরকার গঠন করলে ৫০ লাখ নারীকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। বৃহস্পতিবার রাজধানীর শহীদ আবু সাইদ মিলনায়তনে জুলাই শহীদদের স্মরণে bnp র মহিলা দলের আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান শীর্ষক আলোচনা সভায় তিনি এ ঘোষণা দেন। তারেক রহমান বলেন, এবারের নির্বাচন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ যেন ফিরে না আসে সেজন্য নারী সমাজকে সচেতন থাকতে হবে। নারী শক্তিকে সরকারের কর্মপরিকল্পনার কেন্দ্রে রাখার প্রতিশ্রুতি দেন এবং বলেন, নারীরা যদি শিক্ষিত ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন তাহলে পারিবারিক সহিংসতা রোধ করা সম্ভব। জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করে তিনি বলেন, শহীদদের কাছে বাংলাদেশ চিরঋণী। এবার গণতন্ত্র প্রতিষ্ঠা করে সেই ঋণ শোধ করতে হবে। তিনি বলেন, bnp রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ৫০ লাখ পরিবারকে এই ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। কিছুদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সংস্কার ও সমসাময়িক বিষয়ে আজ বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। কবে আগামী নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে সেই প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। আইন উপদেষ্টা বলেন, নির্বাচনী কার্যক্রম তো নির্বাচন কমিশন দেখবে, আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাদেরকে বলতে পারি। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়া, এটা স্যার আমাদের সব সময় বলেন।
দেশে আরেকটি ১/১১ ঘটে যাওয়া অস্বাভাবিক নয় বলে সতর্ক করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যায় সুপ্রিম কোর্টে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় মির্জা ফখরুল বলেন, সবাইকে সতর্ক থাকতে হবে, আবারও আরেকটি ১/১১ ঘটে যাওয়া অস্বাভাবিক নয়। এ সময় পিআর পদ্ধতির নির্বাচনকে অলীক ধারণা বলেও মন্তব্য করেন bnp মহাসচিব। তিনি বলেন, পিআর পদ্ধতি একটি অলীক ধারণা, দেশের মানুষ যা বোঝে না। একটি মহল এদেশে গণতন্ত্র চলতে দিতে চায় না, এমনকি শেখ মুজিবও চায়নি। নির্বাচনের তারিখ ফেব্রুয়ারির পরে যাওয়া ঠিক হবে না বলেও মন্তব্য করেন তিনি। চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে গ্রেফতার আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের শেল্টারে থাকার বিষয়টি জানতেন বলে দাবি করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার রিয়াদকে পাকড়াও করার ঘটনায় তার কোনো হাত নেই বলেও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ৩১-জুলাই নিজের ভেরিফাইড facebook পেজে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানান জুলকারনাইন সায়ের। facebook পোস্টে তিনি বলেন, নাহিদ ইসলাম আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো রকমের সার্ভেলেন্সে রাখি নাই। আর সে চাঁদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেটা লাগানো তো আমার কোনো ভূমিকা নেই। রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম, পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সঙ্গে তার ঘনিষ্ঠতার কথা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে এবং তার লিয়াজো অফিসার পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ আদায়ের অভিযোগে মোতাল্লেস হোসেন ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা ১৩টি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। আদালতের আদেশ অনুযায়ী এসব হিসাবে থাকা টাকা অস্থায়ীভাবে জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে সিআইডি। পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় দুদকের করা পৃথক ৩ মামলায় শেখ রেহানা ও তার ৩ সন্তানের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১৩ অগস্ট দিন ধার্য করেছেন আদালত। অন্য আসামিরা হলেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক। এ বিষয়ে দুদকের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেন, ৩ মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এসব মামলায় শেখ রেহানা, টিউলিপ ও shekh hasina সহ আসামি ১৭ জন।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের চাকা ফেটে রুমান নামের একজন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন এনামুল নামে আরও একজন। বৃহস্পতিবার দুপুর ১:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। বিমানবন্দর সূত্র জানায়, নিয়মিত কাজের অংশ হিসেবে বোর্ডিং ব্রিজের চাকা পরিবর্তনের কাজ করছিলেন আউটসোর্সিং কোম্পানির দুই কর্মী। এ সময় হঠাৎ চাকা ফেটে গুরুতর আহত হন তারা দুজন। আহত অবস্থায় প্রথমে সিলেট MAG Osmani medical college হাসপাতালে নেওয়া হয়। সেখানে আইসিইউ খালি না থাকায় জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রোমান মারা যান। নির্বাচন না হওয়ায় দেশি বিদেশি বিনিয়োগ হচ্ছে না বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, দেশে নির্বাচিত প্রতিনিধি না থাকায় পুলিশ ও সরকারি কর্মকর্তারা কাজ করছে না, বিনিয়োগও হচ্ছে না। বিপ্লবের পর যেসব দেশ নির্বাচন বিমুখ হয়েছে সেসব দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। দায়বদ্ধ প্রশাসনের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার প্রয়োজন। রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রোববার দুপুরে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের দ্রুত আরোগ্য কামনায় দোয়া চেয়েছে দলটি। বৃহস্পতিবার সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান দোয়া চেয়ে এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বুধবার অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি দেশে বিরাজমান পরিস্থিতিতে জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে গুরুত্বপূর্ণ অবদান রাখছিলেন। এই মুহূর্তে দেশ ও জাতির সার্বিক পরিস্থিতিতে তার অবদান খুবই প্রয়োজন। তিনি আরও বলেন, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করার জন্য আমরা দেশের সকল নাগরিক, সংগঠনের সর্বস্তরের জনশক্তি এবং দেশে বিদেশে অবস্থানরত শুভাকাঙ্ক্ষীদের প্রতি আল্লাহর কাছে দোয়া করার আহ্বান জানাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালত। একই সঙ্গে দল থেকে বহিষ্কৃত বেশ কয়েকজন সিনিয়র নেতাকে স্বপদে বহালের নির্দেশ দিয়েছেন যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম। বুধবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ এই আদেশ দেন। বেসরকারি খাতের অন্যতম ব্যাংক সাউথ ইস্টের ব্যবস্থাপনা পরিচালক নুরুদ্দিন মোহাম্মদ সাদেক হোসেন পদত্যাগ করেছেন। অসুস্থতার কারণ দেখিয়ে গত ২৮ জুলাই ব্যাংকটির চেয়ারম্যান বরাবর পদত্যাগপত্র জমা দেন তিনি। এর আগে গত ৪ মে নুরুদ্দিন মোহাম্মদ সাদেক হোসেনকে ৩ মাসের ছুটিতে পাঠিয়েছিল ব্যাংকটির পরিচালনা পর্ষদ, যা আগামী ৩ অগস্ট শেষ হওয়ার কথা। এর আগেই তিনি নিজে থেকে পদত্যাগ করেছেন। অভ্যন্তরীণ বাণিজ্যের আড়ালে প্রায় ৩৪ কোটি টাকা পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান অটামান লুপ অ্যাপারেলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও শেয়ার হোল্ডার ওয়াসিউর রহমানকে গ্রেফতার করেছে সিআইডি। বৃহস্পতিবার রাজধানীর মধ্যবাড্ডার ডিআইটি প্রজেক্ট এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় বলে জানান সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের বিশেষ পুলিশ সুপার আবুল কালাম আজাদ। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, মতিঝিলের সিআইডির তদন্তে আরও উঠে আসে অটোমান লুপ অ্যাপারেলস লিমিটেড ইচ্ছাকৃতভাবে রপ্তানি মূল্য দেশে ফেরত না এনে মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী অর্থ পাচারে লিপ্ত হয়েছে। গ্রেফতার ওয়াসিউর রহমান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও শেয়ার হোল্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। লন্ডন থেকে স্কটল্যান্ডগামী একটি বিমানে ভারতীয় বংশোদ্ভূত এক ব্যক্তির অস্থির আচরণ এবং মুসলিম সেজে আতঙ্ক সৃষ্টি করার ঘটনায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। রোববার সকালে লন্ডনের লুটন বিমানবন্দর থেকে গ্লাসগো অভিমুখী ইজিজেট ফ্লাইটের এই ঘটনার পরপরই পুলিশের হাতে আটক হন ৪১ বছর বয়সী অভয় নায়েক। অভয় নায়েক, যিনি বেডফোর্ডশায়ারের লুটন শহরের বাসিন্দা, বিমানে হঠাৎ করে চিৎকার করে বলেছিলেন, আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক এবং আল্লাহু আকবার। তার এমন উক্তি এবং আচরণে বিমানের সহযাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। এমনকি অনেকেই সন্দেহ করছিলেন যে এটি কোনো আত্মঘাতী হামলা কিংবা জঙ্গি তৎপরতা হতে পারে। গুরুতর পরিস্থিতি সৃষ্টি হওয়ার পর বিমানের পাইলট জরুরি অবতরণ করেন এবং অভয় নায়েককে পুলিশে সোপর্দ করেন। ভারতের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং মুসলিম নিপীড়নের বিষয়টি পুনরায় উত্থাপন করেছেন। এটি ভারতীয় সমাজে চলমান উগ্র জাতীয়তাবাদ এবং মুসলিম বিদ্বেষের এক প্রতিফলন। দুর্নীতির অভিযোগের তদন্তের মাঝে পদত্যাগ করেছেন ইউরোপের দেশ লিথুয়ানিয়ার প্রধানমন্ত্রী গিনতাউতাস পালুকাস। তার সঙ্গে সংশ্লিষ্ট কিছু প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক অপরাধের অভিযোগ নিয়ে চলমান তদন্তের মাঝেই পদত্যাগের এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক বিবৃতিতে পালুকাস বলেছেন, আমি প্রধানমন্ত্রী হিসেবে আমার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমি আজ ১ ঘন্টা আগে প্রেসিডেন্টকে এই বিষয়টি জানিয়েছি। দেশটির রাজনৈতিক দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির প্রধানের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন তিনি। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।